নিজের নিঃসঙ্গতা আসলে নিজেকেই দূর করতে হয়। কেউ নিজ থেকে এসে তোমার এই নিঃসঙ্গতা দূর করতে পারবে না। যখন তুমি নিঃসঙ্গতা অনুভব করবে, তখন পরিচিত কয়েকজন বন্ধুর সাথে ভাবের আদান প্রদান করো, যাদের সাথে গল্প করতে তোমার ভালো লাগে, যদি তারা বিরক্ত বোধ না করে। অথবা সুন্দর করে সেজে আশেপাশে ঘুরতে বের হয়ে যাবে, না হয় পথে হেঁটে হেঁটে গরিব অসহায় লোকদের দেখে তাদের সাথে তাদের জীবনের গল্প শুনবে। যদি পারো তাদের জন্য কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিবে। দেখবে তোমার এই নিঃসঙ্গতায় তুমি আনন্দ অনুভব করবে। নিঃসঙ্গতা দূর করতে নিজের মনে থাকা কথাগুলো নিজে নিজে বলতে পারো, আবার গলা ছেড়ে গান করতেও পারো। যে কোনো উপায়ে নিজের নিঃসঙ্গতা দূর করবে, কারণ নিঃসঙ্গতা থেকে বিষণ্ণতা আসে, আর বিষণ্ণতাই জীবনে চলার পথকে থমকে দেয়। তাই নিজেকে কখনো নিঃসঙ্গ অনুভব করতে দিও না।